আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পল্টনের সাব্বির টাওয়ারের টপ ফ্লোরে আগুন লেগেছে। নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের ৭টি ইউনিট কাজ করছে। আমরা সেখান থেকে সরাসরি আপনাদের জানাচ্ছি, রাজধানীর পুরানা পল্টনের যে সাব্বির টাওয়ার রয়েছে সেখানে টপ ফ্লোরে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের ৭টি ইউনিট কাজ করছে। শনিবার রাতে ফায়ার সার্ভিসের সদর দপ্তরের মিডিয়া সেলের কর্মকর্তা ইসলাম দোলন এ তথ্য নিশ্চিত করেছেন। সেখানে রাত ৮টা ২৫ মিনিটে আগুন লাগার খবর পেয়ে ফায়ার সার্ভিস সেখানে উপস্থিত হয়। প্রথমে ৩টি ইউনিট রাত ৮টা ৩২ মিনিটে ঘটনাস্থলে পৌঁছায়। বর্তমানে ৭টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। আমরা আপনাদের জানাচ্ছি, আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ তাৎক্ষণিক জানা যায়নি। প্রাথমিকভাবে কোনো হতাহতের ঘটনাও ঘটেনি বলে নিশ্চিত করা হয়েছে। তবে ফায়ার সার্ভিসের এক এক করে ৭টি ইউনিট সেখানে উপস্থিত হলেও এখনও আগুন নিয়ন্ত্রণে আসেনি। পল্টন এর এই সাব্বির টাওয়ারের টপ ফ্লোরে আগুন লেগেছে। আমরা সরাসরি সেখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আগুনের লেলিহান শিখা এখনও দাউ দাউ করে জ্বলছে। আমরা রূপসী বাংলার পক্ষ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের যদি আমাদের এই রূপসী বাংলা চ্যানেলটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন এবং সে সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। সেই সাথে ভিজিট করুন dailyruposhibangla.com Chandpur.com-এ। আপনাদেরকে দেখাচ্ছি পল্টনের যে সাব্বির টাওয়ার, সেখানে এখনও অগ্নিকাণ্ডের কারণে আগুন জ্বলছে এবং ফায়ার সার্ভিসের কর্মীরা সেখানে আগুন নিয়ন্ত্রণে নিরলসভাবে কাজ করছে এবং ফায়ার সার্ভিসের কিছু কর্মী বাহির থেকে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে এবং কিছু কর্মী ভবনের ভিতরে প্রবেশ করেছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে আগুনের লেলিহান শিখা এই সাব্বির টাওয়ারের টপ ফ্লোরে, যেটি কী কারণে আগুন লেগেছে সেটি এখনও জানা সম্ভব হয়নি। তবে ফায়ার সার্ভিসের কর্মীরা তাৎক্ষণিক সেখানে উপস্থিত হয়ে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। একটানা সেখানে ৩ থেকে ৪ ঘন্টার মধ্যেও আগুন নিয়ন্ত্রণে আসেনি। সেখানে আতঙ্কিত মানুষজন এবং উৎসুক জনতা ভিড় করছে সেখানে।
ঠিক কী কারণে আগুন লেগেছে এটি এখনও জানা যায়নি। সেখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং ফায়ার সার্ভিসের কর্মীরা সেখানে উপস্থিত রয়েছেন এবং ফায়ার সার্ভিসের কর্মীরা কাজ করছেন আগুন নিয়ন্ত্রণে। আমরা দেখতে পাচ্ছি সেখানে সেনাবাহিনীও এসে উপস্থিত হয়েছেন পল্টনের এই সাব্বির টাওয়ারের অগ্নিকাণ্ডের ঘটনায়। তবে এখনও আগুন নিয়ন্ত্রণে আসেনি, তবে সহসাই আগুন নিয়ন্ত্রণে হয়তো চলে আসবে। ফায়ার সার্ভিসের কর্মীরা এই সাব্বির টাওয়ারের ভিতরে প্রবেশ করেছে এবং বাহির থেকে পানি ছিটিয়ে আগুন নিয়ন্ত্রণের কাজ করছে। আমরা আবারও আপনাদেরকে জানাচ্ছি, পল্টনের এই সাব্বির টাওয়ার যেটি টপ ফ্লোরে আগুন লেগেছে, তো আগুন যদি নিয়ন্ত্রণে আনা সম্ভব না হয় তাহলে ক্ষয়ক্ষতির পরিমাণ আরও বেড়ে যেতে পারে। ফায়ার সার্ভিসের কর্মীরা তাৎক্ষণিক এই ঘটনার কারণে সেখানে উপস্থিত হয়ে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ অন্যান্য বাহিনীর লোকজনও সেখানে এসে উপস্থিত হয়েছে সেনাবাহিনী, পুলিশ এবং অন্যান্য বাহিনীর লোকজন সেখানে উপস্থিত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে সাব্বির টাওয়ারের এই টপ ফ্লোর যেটিতে আগুন লেগেছে, সেখানে ফায়ার সার্ভিসের কর্মীরা নিরলসভাবে কাজ করছে আগুন নিয়ন্ত্রণে এবং আইন শৃঙ্খলা রক্ষায় সেখানে সেনাবাহিনীর সদস্যগণ এসে উপস্থিত হয়েছেন। আমরা আপনাদেরকে রূপসী বাংলার পক্ষ থেকে সরাসরি সেটি দেখাচ্ছি। পল্টনের যে সাব্বির টাওয়ার রয়েছে সেখানে ঠিক কী কারণে আগুন লেগেছে এবং আগুনের ক্ষয়ক্ষতির পরিমাণ কি সেটি জানার জন্য আমরা হয়তো আরও কিছুক্ষণ সেখানে অপেক্ষা করতে হবে। এই মুহূর্তে আমরা রূপসী বাংলার পক্ষ থেকে আপনাদেরকে এই আগুন লাগার দৃশ্যটি সরাসরি সম্প্রচার করছি পল্টনের যে সাব্বির টাওয়ার সেখান থেকে। আমরা রূপসী বাংলার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং সেই সাথে আপনাদেরকে অনুরোধ করব, যদি রূপসী বাংলার এই চ্যানেলটি ভালো লাগে তাহলে আপনারা এই চ্যানেলটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের ওয়েবসাইটে ভিজিট করার জন্য dailyruposhibangla.com visit করুন। সেখানে আপডেট সব খবর জানতে আপনারা ভিজিট করুন dailyruposhibangla.com। এছাড়াও আমাদের ফেসবুক পেজ রূপসী বাংলা ডিজিটাল এবং ফেসবুক গ্রুপ ডেইলি রূপসী বাংলা এবং আমাদের ইউটিউব চ্যানেল ডেইলি রূপসী বাংলা, সেটাতে সাবস্ক্রাইব করবেন। আমরা দেখতে পাচ্ছি পল্টনের যে সাব্বির টাওয়ার সেটিতে আগুন লাগার কারণে উৎসুক জনতা সেখানে ভিড় করছেন এবং সাব্বির টাওয়ারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী উপস্থিত হয়ে সেটি যাতে কোনো ধরনের সমস্যা না হয় ফায়ার সার্ভিস কর্মীদের, সেজন্য ফায়ার সার্ভিস কর্মীরাও তাৎক্ষণিক এসে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। তবে এক এক করে ৭টি ইউনিট সেখানে এসে উপস্থিত হয়ে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। তবে এখনও আগুন নিয়ন্ত্রণে আসেনি পল্টনের এই সাব্বির টাওয়ারের। আমরা জানাচ্ছি যে পল্টনের এই সাব্বির টাওয়ারটি একবারে টপ ফ্লোরে আগুনের ঘটনা ঘটেছে। সেখানে অগ্নিকাণ্ডের কারণে ঠিক কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটি এখনও জানা সম্ভব হয়নি, কারণ এখনও আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের কর্মীরা। আমরা সরাসরি সেখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি রূপসী বাংলা চ্যানেলের পক্ষ থেকে। ঠিক কী কারণে আগুন লেগেছে সেটি এখনও জানা সম্ভব হয়নি। ফায়ার সার্ভিসের কর্মীরা সেখানে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে পল্টনের এই সাব্বির টাওয়ারের টপ ফ্লোরের, কিন্তু এখনও আগুন নিয়ন্ত্রণে আসেনি। একটানা 3 থেকে 4 ঘন্টা একটানা কাজ করার পরেও পল্টনের সাব্বির টাওয়ারের এখনও আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। আমরা দেখতে পাচ্ছি যে ফায়ার সার্ভিস।